Hello friends, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Because আজকের ভিডিওটা একটু স্পেশাল। মাত্র পনেরো হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করে এখন মাসে সাত লক্ষ টাকা সেল করে থাকেন, সেটা কিভাবে করে থাকেন আজকে আমি এই ভিডিওতে লাইভ স্ক্রিনে প্রমাণ সহ দেখাবো। মাত্র পনেরো হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করে এখন মাসে সাত লাখ টাকার মতন সেল করে থাকে, সেটা কি ব্যবসা এবং কিভাবে সেল করে থাকে এবং কত দিনে সেল করে থাকে এবং প্রত্যেক মাসে কি করে কিনা এবং মাল কোথা থেকে কোথা থেকে কিনতে হবে, এই ধরনের প্রোডাক্ট কোন কোন দোকানে সেল করবেন, কোন কোন মার্কেটে সেল করবেন, সেগুলো কলম আজকে আমি এই ভিডিওতে লাইভ স্ক্রিনে প্রমাণ সহ দেখাবো। রিকোয়েস্ট থাকবে, অনুরোধ থাকবে এই ভিডিওটি আপনাকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। যারা এখন পর্যন্ত ভিডিওতে লাইক করে না, দয়া করে ভিডিওতে লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ওকে বন্ধুরা, এখন আমি বিষয়টি একদম ক্লিয়ার করার চেষ্টা করতেছি, তো ভিডিওটি শুরু করতেছি। সো গাইস, আজকে আমি এই ভিডিওতে দেখাবো যে মাত্র পনেরো হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করে প্রত্যেক মাসে সাত থেকে আট লাখ টাকা কিভাবে সেল করবেন আজকে আমি এই ভিডিওতে দেখাবো। তবে এই ভিডিওটি যদি আপনি সম্পূর্ণ দেখেন তাহলে আপনি অনেক কিছু জানতে পারবেন, বুঝতে পারবেন এবং শিখতে পারবেন কিভাবে সাত লক্ষ টাকার মতন সেল করা যায়। এই যে যে দোকানগুলো দেখতে পাইতেছেন ম্যানুয়ালভাবে এটা, এটা হচ্ছে পাইকারি দোকান। এখান থেকে আপনি মাল কিনে নিয়ে, অর্থাৎ প্রোডাক্ট কিনে নিয়ে আপনি দোকানে দোকানে মার্কেটে মার্কেটে আপনি সেল করবেন, সেটাকে সেল বলে থাকে। সাত লক্ষ টাকার মতন প্রত্যেক মাসে আপনি সেল করতে পারবেন খুব ইজিলিভাবে। তবে আপনাকে এই ধরনের ব্যবসা করতে হলে আপনি তাদের সাথে আগে আলাপ করবেন এবং অন্য অন্য মানুষ যে ব্যবসাগুলো করে, প্রোডাক্টগুলো কিনে, সেগুলো আপনাকে আগে বুঝতে হবে কোথা থেকে কিনতে হবে। আপনি আপনার গ্রামে এবং শহরে এবং ঢাকা চকবাজার পাইকারি মার্কেট আছে, আমি সেখানে একটু পরে দেখাচ্ছি। আগে এই ধরনের প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে হলে আপনাকে এই যে দেখতে পাইতেছেন ঢাকা চকবাজার পাইকারি মার্কেট, এখানে প্রথমত আপনি আসবেন, তাদের সাথে দোকানে আপনি আলাপ করবেন এবং আপনি যে দোকানে সেল করতে চান, অর্থাৎ আপনি যাকে যাকে মাল দেবেন তাদের সাথে আগে কথা বলবেন। যদি তাহা তাদের সাথে কথা না বলেন তাহলে দেখা যাচ্ছে একটু ভেজাল হয়ে যেতে পারে। কিরকম ভেজাল আমি বলতেছি, যেরকম ধরেন এখান থেকে আপনি প্রোডাক্ট কিনে নিলেন একশো টাকা, সেটা যদি আপনি একশো বিশ টাকা তিরিশ টাকা না দিতে পারেন, যদি বলে যে ভাই নব্বই টাকা দেবেন কিংবা আশি টাকা দেবেন, তাহলে কলম হবে না। আপনি ঢাকা চকবাজার পাইকারি মার্কেটে যখন আসবেন তখন দেখবেন যে আপনার হিউজ পরিমাণে নানা ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন। ব্যবসার কথা ভাই কেউ বলে না, কে কিভাবে ব্যবসা করছে এবং সে কি করতেছে, ব্যবসা করে সে কি কত দূর এগিয়ে যাচ্ছে, বাট ব্যবসা কিভাবে করতে হয় এটা কলম অ্যাকচুয়ালি কাউকে কেউ শেয়ার করে না। বাট আমি ছাড়া অন্য কেউ আমার মতন এরকম লাইভ স্ক্রিনে কলম কেউ শেয়ার করতে চায় না। ডাইরেক্টলি প্রমাণ সহ কোনো ভিডিওতে আপনি পাবেন না। আমি যেরকমভাবে দেখাই আপনাদেরকে, আমি নিজস্ব সহ এবং আমি যাই কিছু করি সেগুলো কলম আপনাদেরকে প্রমাণ সহ দেখাই। এই কথাটা কিসের জন্য বলি, যে আপনাদের চোখ কান খোলা রেখে এই কথাটা আপনারা বুঝেন, শিখেন, তারপর আপনারা ব্যবসাটা করেন। আগে বুঝতে হবে যে আপনি যে প্রোডাক্টগুলো নিয়ে এবং যে জিনিসগুলো নিয়ে আপনি ব্যবসা করতে চান এবং সেল করতে চান সে বিষয়টা আপনি আগে বুঝতে হবে। এই ভিডিওতে করলাম বিষয়টি একদম ক্লিয়ার করার চেষ্টা করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ সবাইকে।
তো বন্ধুরা, আপনারা প্রমাণ সহ দেখতে পেলেন, এভাবে যদি আপনারা ব্যবসা করেন এবং সেল করে থাকেন তাহলে দেখা যাইতেছে আপনি সাত লাখ না আরও বেশি টাকাও আপনি সেল করতে পারবেন। তবে আমি আজকে এই ভিডিওতে করলাম বিষয়টা একদম ক্লিয়ার করার তো আজকে আমি এই ভিডিওতে করলাম বিষয়টা একদম ক্লিয়ার করার চেষ্টা করলাম। সাত লাখ টাকা যে সেল করবেন সেটা এভাবে যদি আপনারা সেল করতে পারেন এবং এই ধরনের প্রোডাক্ট নিয়ে যদি আপনি সেল করতে পারেন তার বেশিও আপনি সেল করতে পারবেন। আজকে এই ভিডিওতে করলাম বিষয়টা একদম ক্লিয়ার করার চেষ্টা করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা এখানে শেষ করে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।